এই যে মটন রিয়াজি,
রিয়াজি রিয়াজি দেখছো
দেখতে পাচ্ছ তো এটা
তো তুলতুলে, কিন্তু লাইসেন্স
যে খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। এই যে দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, দেখো চিকেনের সাইজটা দেখো কত বড় সাইজের চিকেন দেখতে পাচ্ছ।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিকেন বিরিয়ানির প্লেট তৈরি হচ্ছে। চিকেন বিরিয়ানি প্লেট কত?
170 গ্রাম, 170 টাকা।
170 টাকা,
170 টাকা।
150 গ্রামের উপরে আছে তো চিকেনটা।
চিকেন বিরিয়ানি 170 টাকা।
170 গ্রাম, 170 গ্রাম প্লাস আছে। রাইসটা দেখো পুরো একদম অয়েলি অয়েলি হালকা ঝুরঝুরে রাইস।
এই যে দেখতে পাচ্ছ রাইস বসে খেলে কিন্তু আনলিমিটেড আছে এখানে। কত বছর ধরে কাজ করছো তুমি?
12 বছর
12 বছর। 12 বছর এই আহার বিরিয়ানিতেই?
12 বছর ধরে এখানে
আচ্ছা, 12 বছর ধরে এখানে করছে। একটা জিনিস দেখো, এখানেই কিন্তু তৈরি হচ্ছে আর এখানেই করা হচ্ছে, একদম দোকানের সামনে।
মানে ওপেন কিচেন যেটাকে বলে,
হ্যাঁ,
কিচেন একদম live kitchen,
open kitchen,
live kitchen,
live kitchen
live kitchen, যে
মানে মানুষ
দোকানের সামনে।
কোনো লোক এসে দেখতে পারবে।
সামনাসামনি দেখবে।
হ্যাঁ, যে কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে দিচ্ছে,
আর খুবই,
হ্যাঁ
সব দেখতে পারবে।
হ্যাঁ, অন্যান্য যেখানে দেখা যায় না যে
মানুষ দেখতে পাবে।
না না,
হ্যাঁ
কিভাবে তৈরি হচ্ছে।
কোথা থেকে তৈরি হয়ে আসে
হ্যাঁ
হ্যাঁ, ওপেন কিচেন
এখানে সেটা নয়, এখানে ওপেন কিচেন। ওখানে রাইস ফোটে, এখানে মাল দম হয়, এখানে বিক্রি হয়।
এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে করা হয়, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, এখন ওই 8টা 10টা যায়।
8টা 10টা যাচ্ছে।
8-10 হাঁড়ি।
হ্যাঁ, বাজার ডাউন আছে।
আচ্ছা আচ্ছা, মটন কত কিলো যায় রেগুলার?
মাটন ওটা বাজারের উপর ডিফেন্স করে তো, মোটামুটি কম বেশি আমার রেগুলারই আসে। যেদিন খারাপ বাজার হয় 50 কিলো 60 কিলো।
50 কিলো 60 কিলো খারাপ বাজার হলে, আর ভালো গেলে 80-90।
হ্যাঁ, 80 90 100 পার হয়ে যায়।
আচ্ছা, মটন,
রেডি থাকে আমাদের, পরের যে হাঁড়ি তৈরি হবে তার জন্য।
এই যে মটন রিয়াজি,
রিয়াজি রিয়াজি দেখছো?
দেখতে পাচ্ছ তো এটা
তো তুলতুলে তুলতুলে মনে হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুবই সফট হবে।
কালার দেখে কি মনে হচ্ছে আগে সেটা বলো, রিয়াজি না?
হ্যাঁ, দারুণ কালার। তুমি তো পাকা রাঁধুনি।
সো ফাইনালি কিন্তু আমি নিয়ে নিয়েছি আহার বিরিয়ানি থেকে স্পেশাল মটন বিরিয়ানি, যার দাম কিন্তু 250 টাকা। যে দেখতে পাচ্ছ বিরিয়ানির প্লেটটা দেখো, কোয়ান্টিটি দেখো, এক প্লেট কিন্তু ভর্তি পুরো আনলিমিটেড রাইস, যত খুশি রাইস এবং আলু আমি আনলিমিটেড নিতে পারি। আর এই হচ্ছে মটনের পিসটা দেখো, দেখো কত বড় সাইজের মটন। আর এখানে আছে স্যালাড, গ্রিন চাটনি। আর একটা জিনিস আছে মাত্র 80 টাকায় এত বড় সাইজের চিকেন চাপ। দেখো চিকেনটা দেখো, ও হো প্রচুর সফট। দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর। আর এই হচ্ছে জাম্বু সাইজের আলু, দেখতে পাচ্ছ। চলো আলুটা একবার ভেঙে দেখানো যাক। দেখো দেখো দেখো, হাতে চাপ দিতেই পুরো কিন্তু ভেঙে গেল। চলো এটা শুধু শুধু খাওয়া যাক। বিরিয়ানি ট্রাই করার আগে ফার্স্টে কিন্তু আলুটা ট্রাই করলাম, পুরো সফট। চলো এবার রাইসটা ট্রাই করবো। এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা অয়েলি আছে। আর এই যে দেখতে পাচ্ছ মটন, চলো দেখো রিয়াজি খাসি পুরো পারফেক্ট আছে পুরো।